সন্ধান মিলছে মস্ত বড় কলার, শেষ করা যায় না একা খেয়ে। পৃথিবীর সবচেয়ে বড় কলা এটি, ওজন প্রায় ৩ কেজি। সুস্বাদু ও পুষ্টিকর ফলের তালিকায় কলা অন্যতম। কলার গুণাগুণ অনেক। কলা খাওয়ার অনেক উপায় আছে। Cake, muffin, ice cream, pancake বা স্মুদি আকারে হোক না কেন, আমরা সবাই কলা খেতে পছন্দ করি। এই ফলটি পটাশিয়াম সমৃদ্ধ এবং হজমের জন্য অত্যন্ত কার্যকর। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কলা রাখা যেতে পারে। তবে সম্প্রতি এই কলা নেট দুনিয়ায় রীতিমতো ঝড় তুলেছে। টুইটারে ভাইরাল হচ্ছে একটি ভিডিও। ভিডিওটির ক্যাপশনে লেখা, ইন্দোনেশিয়ার কাছে পাপুয়া নিউগিনি দ্বীপপুঞ্জে সবচেয়ে বড় আকারের কলার সন্ধান। ইন্দোনেশিয়ার এই কলা গাছটির উচ্চতা একটি তাল গাছের সমান। পাপুয়ার রেন ফরেস্টগুলির আলো আঁধারি পরিবেশে সমুদ্র পৃষ্ঠ থেকে 1500 থেকে 3500 ফুট উচ্চতায় জন্মায় দৈত্যাকার কলা গাছ মুসা ইনজেন্স। ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়া প্রদেশের একটি পর্বতে প্রথম এর খোঁজ পাওয়া যায়। এছাড়া ইন্দোনেশিয়া ও পাপুয়া নিউগিনির 1200 থেকে 1800 মিটার উচ্চতার অঞ্চলে সাধারণত বিশাল আকার এই কলা গাছের দেখা মেলে। গাছের কাণ্ড 15 মিটার পর্যন্ত লম্বা হয়। এর সঙ্গে পাতা সহ অংশটি যোগ করলে মোটামুটি 20 মিটার বা 65 ফুটের মতো উঠে যায় এ গাছ। এমনকি এ গাছ 30 মিটার বা 100 ফুটের মতো হওয়ার খবরও পাওয়া গেছে। তাই গাছটির গড় উচ্চতা গিয়ে দাঁড়ায় 66 ফুটে। যদিও স্থানীয় ইতিহাসে 98 ফুট উচ্চতার কলা গাছের কথাও লেখা আছে। প্রাপ্তবয়স্ক মানুষের বুক সমান উচ্চতায় এই কলা গাছগুলির কাণ্ডের বের প্রায় 7 থেকে 8 ফুট। গাছের প্রায় 50 ফুট উচ্চতায় থাকে কলার কাঁদি। সারা বছরই ফল দেয় গাছটি। বিশাল এই কলা গাছের কাঁদিতে সাধারণত 250 থেকে 300টি কলা হয়। এক একটি কাঁদির ওজন হয় 60 কেজি বা 132 পাউন্ড। এ ধরনের এক একটি গাছের ব্যাস 3 ফুটের বেশি। প্রতিটি কলা লম্বায় প্রায় 1 ফুট। তাই গোটা একটি কলা একজনের পক্ষে খাওয়াটা খুবই কঠিন। শুধু তাই নয়, গাছটির প্রতিটি কলার ওজন প্রায় 3 কেজি। এই 3 কেজি কলার ওজন ও গঠন একটি নবজাতক শিশুর সমান। স্থানীয় মানুষেরা অনায়াসে উঠে পড়েন এই আকাশ ছোঁয়া কলা গাছগুলিতে। মোটা দড়ি দিয়ে বেঁধে নামিয়ে আনেন কলার কাঁদি। বিশালাকার কাঁদিতে থাকা কলাগুলি দেখতে সুন্দর ও আকারে অতিকায় হলেও স্বাদে একটু টক। কলার ভিতরে থাকা বীজের সংখ্যাও অনেক, তাই স্থানীয় বাসিন্দাদের বেশিরভাগ কলাগুলিকে রান্না করে খান। এছাড়া আমাদের মতো স্থানীয় কলা গাছের পাতা ও পেটো ব্যবহার করেন নানা কাজে। পাতা ও পেটো দিয়ে তারা অরণ্যের গভীরে বানান অস্থায়ী কুটির ও বসার মাদুর। মনে প্রশ্ন জাগে, কেন এই অঞ্চলেই জন্ম নেয় এই দৈত্যাকার কলা গাছ? উদ্ভিদ বিজ্ঞানীরা বলেন, পাপুয়ার রেইন ফরেস্টের কালো বা বাদামি রঙের চটচটে মাটিতে হিউমাস বা বোধ প্রচুর পরিমাণে লোহা ও অ্যালুমিনিয়াম থাকে। মাটিতে অ্যাসিডের পরিমাণও বেশি। ক্রান্তীয় আবহাওয়া ও বিশেষ গুণসম্পন্ন মাটি মুসা ইনজেন্স প্রজাতির কলা গাছের অস্বাভাবিক বৃদ্ধি ঘটায়। এর ফলেই উচ্চতার রেকর্ড নিজের দখলে রেখে দিয়েছে মুসা ইনজেন্স। প্রাগৈতিহাসিক যুগ থেকে অস্তিত্ব টিকিয়ে রেখেছে কলা গাছদের এভারেস্ট হয়। এই কলা পাকতে সময় লাগে প্রায় 5 বছর এবং এই ধরনের কলা সচরাচর দেখা যায় না। এই গাছের জন্য উচ্চতাটা জরুরি। এ কারণে উষ্ণ মণ্ডলের নিম্নভূমিতে এটি জন্মানো কঠিন। তবে খুব বেশি উচ্চ এলাকায় না হলেও রাত শীতল কিংবা সাগরের ধারে উষ্ণ জলবায়ুর এলাকায় যেমন পর্তুগাল, উত্তর নিউজিল্যান্ড, ক্যালিফোর্নিয়ার উপকূল, ব্রাজিলের দক্ষিণ উপকূলে এ গাছ টিকে যাওয়ার খবর পাওয়া যায়। ভিডিওটি টুইটারে আসার পর থেকে এখন পর্যন্ত অনেক মানুষ এই ভিডিও দেখেছেন এবং অনেক লাইক পেয়েছে ভিডিওটিতে। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।